নমস্কার। আমাদের সংক্ষিপ্ত সমবেত অনুধ্যানে আমরা আলোচনা করছি ঠাকুরের ভক্ত মনোমোহন মিত্রের জীবনের কিছু ঘটনা। manomahan mitra বলেছিলেন, রবিবার তেরোই নভেম্বর আঠেরোশো উনআশি সালে আমরা প্রস্তুত হইয়াছিলাম পরমহংসদেবকে দর্শন করিতে যাইবার জন্যে। অনতিবিলম্বে আমরা প্রস্তুত হইলাম। শ্রীযুক্ত গোপাল মিত্র, রামচন্দ্র এবং আমি প্রাণকৃষ্ণ দত্তের নিকট যাইলাম। প্রাণকৃষ্ণ একজন নববিধানী এবং আমাদের পরম বন্ধু, তাহার মুখে সর্বদা শ্রীরামকৃষ্ণদেবের কথা শুনিতাম। কোনো বিশেষ কার্য অনুরোধে প্রাণকৃষ্ণ যাইতে পারিলেন না। আমরা তিনজনে নৌকাযানে দক্ষিণেশ্বরে ঠাকুর বাটিতে পৌঁছিলাম। কোথায় পরমহংসদেব অবস্থিতি করেন আমরা কিছুই জানিতাম না। ঘাটের চাঁদনির মধ্যে যাহারা সে সময় ছিলেন তাহাদিগকে জিজ্ঞাসা করিলাম, পরমহংসদেব কোথায় থাকেন? তাহাদের নির্দেশ অনুযায়ী আমরা উত্তর দিকে যাইতে লাগিলাম। দেখিলাম পরমহংসদেবের গৃহদ্বার আবদ্ধ রহিয়াছে। দ্বারে আঘাত করিতে আমরা সাহসী হইলাম না। উত্তর দিকের বারান্দায় যাইয়া দেখিলাম উত্তর পূর্ব বারান্দায় কতকগুলি পুলিশের লোক বসিয়া আছে। আমরা তথা হইতে পুনরায় চাঁদনিতে আসিয়া লোকদিগকে জিজ্ঞাসা করিলাম, কোন দিক দিয়া যাইলে পরমহংস মহাশয়ের সহিত সাক্ষাৎ হইবে? তাহারা সেই বদ্ধ দ্বারে আঘাত করিতে বলিলেন। আমরা দ্বারে ঈষৎ আঘাত করিতে দ্বার মুক্ত হইল। সম্মুখে দেখিলাম একজন সামান্য ব্যক্তি আমাদিগকে দেখিয়া ভূমিষ্ঠ হইয়া প্রণাম করিলেন। পাশ্চাত্য সভ্যতার প্রথা মতো আমরা মস্তক কম্পিত করিলাম। তিনি আমাদিগকে সাদরে আহ্বান করিয়া তাহার শয্যার উপর বসিতে বলিলেন। আমরা তাহার আদেশ অনুসারে যথাস্থানে বসিলাম। তাহার শয্যার নিম্নে এক দীর্ঘাকৃতি ব্যক্তি শয়ন করিয়াছিলেন। ইনি হৃদয় মুখোপাধ্যায়, ঠাকুরের ভাগিনে। আমরা পরমহংসদেবের প্রতি তখন দৃষ্টি নিক্ষেপ করিলাম। তাহার প্রশান্ত মূর্তি দেখিয়া আমাদিগের প্রাণ তাহার শ্রীচরণে আশ্রয় গ্রহণ করিবার জন্যে উদ্গ্রীব হইয়া উঠিল। আমরা যখন বাটি হইতে বাহির হই, মনে করিয়া গিয়াছিলাম মুণ্ডিত মস্তক গৈরিক বসনধারী পরমহংস বাকছালের উপর উপবিষ্ট দেখিব, কিন্তু যাহা দেখিলাম আজীবন আর ভুলিতে পারিব না। পাঞ্জাব ও উত্তর পশ্চিমাঞ্চলে আমি অনেক পরমহংস দেখিয়াছি, কিন্তু শ্রীরামকৃষ্ণদেবের ন্যায় নিরভিমান সরলতাপূর্ণ মহাপুরুষ আমি কোথাও দেখি নাই। তাহার পরিচ্ছদে কোনো আড়ম্বর দেখিলাম না। সামান্য একখানি ধুতি কটিদেশে অর্ধ উন্মুখ রহিয়াছে, কোচা উত্তরীয়ের স্থান অধিকার করিয়াছে। তিনি সহাস্য বদনে হৃদয়কে বলিলেন, দেখ হৃদু, এদের কেমন শান্ত প্রকৃতি, এরা ব্রাহ্ম দলের লোক নহে। হৃদয় তাহার বাক্য শ্রবণ করিয়া বলিলেন, যখন আপনি বলিতেছেন তাহাতে আর সন্দেহ কি? আমি তাহাদিগের এরূপ কথোপকথন শুনিয়া বলিলাম, আমি বাল্যকাল হইতেই ব্রাহ্ম সমাজে যাইয়া থাকি। ব্রাহ্ম ধর্মের উপর আমার যথেষ্ট শ্রদ্ধা আছে। ব্রাহ্ম ধর্মকে একমাত্র সত্য ধর্ম বলিয়া আমি বিশ্বাস করি। পৌত্তলিকার উপর আমার আন্তরিক ঘৃণা আছে। শ্রীরামকৃষ্ণদেব এতদ্দূর এই উত্তরে বলিলেন, কিন্তু তুমি কোনো দলস্থ লোক নহ। আমি তাহাই বলিতেছিলাম। ইহা শ্রবণ করিয়া আমি কিঞ্চিৎ লজ্জিত হইলাম। তিনি আমাদিগকে অনেক উপদেশ দিতে লাগিলেন। তাহার নিকট স্থিরভাবে বসিয়া আমরা তৎসমুদয় শ্রবণ করিতে লাগিলাম। সেদিন অনেক কথাই হইয়াছিল, তন্মধ্যে দু একটি কথা এই স্থানে উল্লেখ করিব। তিনি বলিলেন, যেমন শোলার আতা দেখিয়া সত্য আতার উদ্দীপন হয়, এইরূপ এই সকল দেবদেবীর প্রতিমূর্তি দেখিয়া তাহাদিগের প্রকৃত লীলারূপের উদ্দীপন হয়। তিনি সর্বশক্তিমান, তাহার পক্ষে সকল কার্যই সম্ভব। এইরূপ উপদেশ দিতে দিতে সহসা তিনি রামচন্দ্রকে বলিলেন, তুমি না ডাক্তার, দেখো তো হৃদয় কেমন আছে, ওর জ্বর হইয়াছে। রামচন্দ্র নিজেকে ডাক্তার বলিয়া পরিচয় দেন নাই। পরমহংস মহাশয়কে মহাশয়ের মুখ হইতে সহসা সেই কথা শ্রবণ করিয়া আমরা আশ্চর্য হইলাম। রামচন্দ্র হৃদয়কে পরীক্ষা করিয়া বলিলেন, এখন জ্বর নাই। অর্থাৎ ভগবান অন্তর্যামী। প্রথম দর্শনেই তিনি অন্তর্যামিত্বের পরিচয় দিয়েছিলেন ঠাকুর manomahan mitra কে। নমস্কার।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম Pranaram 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 Pranaram.